অবস্থা টাইট হয়ে গেছে, চেহারা দেখলে বুঝতে পারবেন। অনেক কষ্ট করে আসলাম, আসলে শরীরের এনার্জি দিয়ে খোলা ছিল না, জাস্ট মেন্টাল শক্তি দিয়ে চলে আসছি।
সবাইকে বান্দরবন vlog এপিসোড 4-এ স্বাগতম জানাচ্ছি। জিন্নাপাড়ায় অসাধারণ একদিন সময় কাটানোর পর এখন আমাদের লক্ষ্য আমিয়াখুম ফলস। আমিয়াখুমে একটু সময় কাটিয়ে যাব দোতংপাড়ায়। দোতংপাড়ায় যেতে পোহাতে হয়েছিল এক কঠিন ট্র্যাক। আসলে রাস্তা হারিয়ে আমাদের প্রায় 14 ঘন্টা ট্রেকিং করতে হয়েছিল দোতংপাড়ায় পৌঁছাতে। সামনে আরও বিস্তারিত বর্ণনা দিব, আপাতত এই vlogটি এনজয় করুন।
তো আমরা এখন আমিয়াখুমের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা বিদায় নিলাম পায়রা থেকে, এখন বাজে 1:30। আমিয়াখুম এখান থেকে অলমোস্ট 2 থেকে 2.5 ঘন্টার ট্রেকিং, এবং আমিয়াখুমের আগে যে সবথেকে চ্যালেঞ্জিং যে রাস্তাটা সেটা হচ্ছে ডিম পাহাড়। তো ওইটা হচ্ছে মোস্ট চ্যালেঞ্জিং। ওই পাহাড়টা পার হয়ে তারপর আমিয়াখুম এর দিকে যেতে হবে। সো সামনে অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে আমাদের জন্য। তো আমরা মেন্টালি এবং ফিজিক্যালি প্রস্তুত, দেখা যাক কী হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইটা হচ্ছে একটা বিজিবি ক্যাম্প। তো এই জায়গাটা খুবই সেফলি যেতে হবে, কারণ সামহাও তারা যদি দেখতে পারে আমাদের তাহলে হয়তো বা পুশব্যাক করতে পারে, কারণ এই জায়গাটা পুরোটাই সম্পূর্ণ নিষিদ্ধ জায়গা। এখানে বান্দরবনে অন্যান্য জেলায় যাওয়ার অনুমতি থাকলেও এখানে অনুমতি নেই, যার কারণে তারা সামহাও যদি দেখতে পায় কোনো ট্যুরিস্ট গ্রুপকে তারা পুশব্যাক করে দেয়। তো আর কথা না বাড়িয়ে আমাদের চুপচাপ এখান থেকে যেতে হবে।
যেতে যেতে পাহাড়ের উপরে একটি সমতল জায়গা দেখতে পেলাম। আসলে এখানে সমতল জায়গা দেখতে পাওয়াটা খুবই রেয়ার। আর কিছু পাহাড়ি ভাইদের সাথেও দেখা হয়ে গেল।
কি অবস্থা ব্রাদার্স? মন বড়।
আমরা যেরকম এলাকায় চিল করি, এরা এখানে চিল করতেছে।
কি বউয়ের লগে রোম্যান্স করবো নাকি?
দুটাই করবেন, সমস্যা কি আছে?
মনে করে যে ঘরের বউ রেখে দিছি, ওখানে বাইরে গেলে আরেকটাই চলে, ওটা হচ্ছে এনজয়।
আপনার কাছে কোনটা ভালো লাগে, রোম্যান্স নাকি আড্ডা?
আমাদের কাছে
ওই যে ভাইয়ের কাছে দুইটাই, কোনটা বেশি?
দুইটাই কিন্তু সময়ে।
হ্যাঁ, দুটাই লাগে।
আসলে এখানকার লোকজন খুবই আন্তরিক, খুব সহজেই মানুষকে আপন করে নেয় তারা। তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা এখানে ফুটবল খেলে। পাহাড়ে ফুটবল খুবই জনপ্রিয় খেলা। যাই হোক, পাহাড়ি ভাইদের সাথে একটু আড্ডা দিয়ে আবার চললাম কঠিন পথ পাড়ি দিতে।
Are you enjoying the trekking?
yeah, ট্যুরের প্রথম আমরা অ্যালটিটিউডে উঠতেছি, সো একটু টাফ হবেই ফার্স্ট 1 আওয়ার, কজ অ্যালটিটিউডের সাথে আপনার ব্রেথটা সিঙ্ক্রোনাইজ করতে হবে, otherwise it is tough. So হ্যাঁ, প্রথম আধা ঘন্টা 45 মিনিট ট্রেক করলাম, এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সো চলেন যাই, আমি এখন দিয়ে দেখা হবে।
সো মোটামুটি আমাদের মেইন টার্গেট এখন আমিয়াখুম, আর গিয়ে একটা বড় রেস্ট নেওয়া হবে। এর আগে আমাদের কন্টিনিউয়াসলি ট্রেকিং করতে হবে। So let's hope for the best.
আমাদের শরীর যতই ক্লান্ত হোক না কেন, আবার চলার জন্য এই দৃশ্যগুলো আমাদের শক্তির যোগান দেয়। কি অপরূপ দৃশ্য, তাই না?
আমরা অলমোস্ট আধা ঘন্টার মতো ট্রেকিং করলাম। এখন একটা জুম ঘর পেয়েছি সামনে, তো সেখানে সবাই রেস্ট নিচ্ছি, একটু হালকা পাতলা পানি খাবো। তো এরপরে আবার ঘন্টা দেড়েক ট্রেকিং।
পাচ্ছি যারা যারা আগে আগে দেখতে যাচ্ছে।
আপনারা চলে আসছেন, দুই মিনিটও আমরা ছিলাম না এখানে, 2 মিনিটের মধ্যে চলে আসছেন।
গ্লুকোজ বানানো হচ্ছে, তো আমরা এখন গ্লুকোজ খেয়ে আবার রওনা দিব।
তাহলে তো আমরা আমি এখন একসাথেই পাচ্ছি। হয়তো বা দেখা গেছে এরা 2 মিনিট আগে চলে গেছে আর 2 মিনিট পরে।
গ্লুকোজটা খেলে একটু এনার্জি বাড়ে।
এনার্জি ফুরাতে আর 30 মিনিটও লাগলো না। আমাদের ছোট্ট রেস্ট নিতে হলো, কারণ পাহাড়ি রাস্তা পাড়ি দেয়া অনেক কষ্টের, দেখে তা কখনোই বোঝা যাবে না।
সো
আর দাঁড়া সাগরে একটু বসে দেখ, 1-2 মিনিট বস।
আসলে এখানে শারীরিক শক্তি দিয়ে আপনি
আরে হেরা আসলে আবার বইয়া থাকবো 5 মিনিট। চলো চূড়ায় উঠে বসি।
কুলাতে পারবেন না।
হেরা এনে
এখানে যেটা দরকার সেটা হচ্ছে মানসিক শক্তি। তো আমরা এখানে একটু বসেছি, কারণ হচ্ছে আমাদের পানি শেষ হয়ে গেছে আর আমরা সবাই অনেক তৃষ্ণার্ত। আর এখানে একটা ঝর্ণা আছে ছোটোখাটো, সেখান থেকে আমাদের গাইড পানি আনছে। ওনার মতে এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং খাওয়ার যোগ্য। তো দেখা যাক, খেয়ে আমরা বুঝতে পারবো।
পানি খেয়ে এবং সংগ্রহ করে আবার শুরু করলাম হাঁটা। এই রাস্তা যে আর ফুরাবার নয়।
ভিডিওতে আসলে পাহাড় কতটা খাড়া এটা বোঝানো সম্ভব না। এরকম আমাদের অনেক অনেক রাস্তা পাড়ি দিতে হয়। সবথেকে চ্যালেঞ্জিং যেটা সেটা হচ্ছে পাহাড় বেয়ে ওঠা। রাস্তাগুলো তেমন একটা কঠিন না, তবে এখানে উঠতে অনেক অনেক এনার্জি প্রয়োজন হয়।
অবশেষে দেখা পেলাম আমিয়াখুমের। তবে সেখানে যেতে হলে দিতে হবে আরেকটি কঠিন পরীক্ষা। আমরা এখন আছি দেবতা পাহাড়ের উপরে, আর দেবতা পাহাড়ের নিচে হলো আমিয়াখুম। তার মানে আমাদের নামতে হবে একদম নিচে। পাহাড়টি অনেকটা খাড়া বিল্ডিংয়ের মতো, যেখানে একটু অসতর্ক হলেই ঘটতে পারে দুর্ঘটনা।
আপনারা কোথায় আছিলেন আজকে?
আজকে
ঢাকা থেকে সরাসরি এখানে আসছেন?
না, কালকে রাতে আমি এখানে ছিলাম, আজকে হচ্ছে নিকোলাস পাড়ায় আসছি, এখানে লাঞ্চ করে তারপরে নামছি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন দেখলেন?
আমি তো আগে দুইবার আসছি, আমার কাছে তো আর
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আতিফ।
ঢাকা থেকে আসছেন না?
হ্যাঁ।
হ্যাঁ। তো যেতে যেতে আরেকজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তারাও ঢাকা থেকে আসছে। যতটা নিচে নামছি তত ঝিরির আওয়াজ আরও লাউড হচ্ছে, তার মানে ঝিরিটা খুব কাছে।
অবশেষে দেখা মিলল ঝর্ণার, তবে নামতে লেগে যায় প্রায় 40 মিনিটের মতো। তাহলে বুঝতেই পারছেন এর ভয়াবহতা কীরকম।
অবস্থা টাইট হয়ে গেছে, চেহারা দেখলে বুঝতে পারবেন। ফাইনালি
আমরা এখন আছি আমিয়াখুম ফলস।
অনেক কষ্ট করে আসলাম, আসলে শরীরের এনার্জি দিয়ে খোলা ছিল না, জাস্ট মেন্টাল শক্তি দিয়ে চলে আসছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আসবেন, কারণ জীবনটা তো একটাই, জীবনটা না থাকলে তো এত সুন্দর পৃথিবী দেখার আর সুযোগ থাকবে না। তো সুতরাং অবশ্যই আসবেন আপনারা ঘুরতে, বেশি বেশি ভ্রমণ করুন এবং সেফ থাকুন।
গোসল করে খেয়ে তারপর এখান থেকে আমরা রওনা হব দোতংপাড়ার উদ্দেশ্যে। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন আর উপভোগ করতে থাকুন এই অসাধারণ প্রকৃতি।
খাওয়া চলতেছে। ওকে ওকে, আমরা আমিয়াখুমের পাশেই সবাই কলার পাতা বিছিয়ে দুপুরে খাবার খাচ্ছি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের দুপুরে খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়। সবাই কলা পাতা বিছিয়ে ঝর্ণার পাশে বসে খাবার খেলাম। কি অসাধারণ মুহূর্ত ছিল বলে বোঝানো যাবে না। যাই হোক, শুরুতে যে পথ হারানোর কথা বলছিলাম সেটির শুরু এখন থেকেই। পরের পর্বে থাকবে সেই ভয়ানক ১৪ ঘন্টার ট্রেকিংয়ের গল্প। সে পর্যন্ত সাথেই থাকুন, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।